কোরআনকে যদি প্রশ্ন করি, ও কোরআন বলো তোমার নাম কি? তো কোরআন জবাব দেয়, বাল হুয়া কুরআনুম মাজিদ। জোরে বলেন আল্লাহু আকবার। কোরআনকে বললাম, কোরআন বলো তোমার নাম কি? তো বলতেছে আমার নাম তো কোরআনে মাজিদ। আবার কোরআনকে প্রশ্ন করলাম, ও কোরআন বলো দুনিয়াতে আসার আগে তুমি কোথায় ছিলে? তো কোরআন জবাব দেয়, ফি লাউহিম মাহফুজ। আল্লাহু আকবার জোরে বলেন। কোরআন নিজে জবাব দেয়, কোরআনের পাতায় পাতায় এই জবাবগুলো আল্লাহ তাআলা সেটিং করে দিয়েছেন। কোরআনকে বললাম দুনিয়াতে আসার আগে কোথায় ছিলা? তো কোরআন জবাব দেয়, ফি লাউহিম মাহফুজ। দুনিয়াতে আসার আগে আমি লাউহে মাহফুজে ছিলাম। আবার কোরআনকে প্রশ্ন করলাম, ও কোরআন বলো কে তোমাকে দুনিয়ায় পাঠিয়েছে বলো না। তো কোরআন এইবার বলে, তানজিলুম মির রাব্বিল আলামিন। জোরে বলেন আল্লাহু আকবার। আমাকে তো রব্বুল আলামিন দুনিয়ায় পাঠাইছে। আবার কোরআনকে প্রশ্ন করলাম, ও কোরআন আল্লাহ তাআলা তোমাকে কার মাধ্যমে দুনিয়ায় পাঠিয়েছে? তো কোরআন জবাব দেয়, নাযালা বিহির রূহুল আমিন। আল্লাহু আকবার বলেন। আমাকে তো রূহুল আমিন জিবরিল ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠিয়েছে। আবার কোরআনকে প্রশ্ন করেন, কোরআন আল্লাহ তাআলা তোমাকে কার কাছে পাঠিয়েছে? তো কোরআন বেসাখতা জবাব দেয়, নুজিলা আলা মুহাম্মদ, আমাকে তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে পাঠিয়েছে। এইবার কোরআনকে একটু ভিন্ন প্রশ্ন করেন, কোরআন আল্লাহ তাআলা তোমাকে কোন মিশন নিয়ে দুনিয়ায় পাঠিয়েছে? আল্লাহ তাআলা তোমাকে কোন উদ্দেশ্য নিয়ে দুনিয়ায় পাঠিয়েছে? তো কোরআন নিজে জবাব দেয়, হুদাল্লিল মুত্তাকিন, আমাকে তো আল্লাহ তাআলা মুত্তাকিনদের হিদায়াতের জন্য পাঠিয়েছে। হুদাল্লিন নাস, আমাকে তো সমস্ত মানুষদের হিদায়াতের জন্য পাঠিয়েছে। হুদাল্লিল আলামিন, আমাকে তো আল্লাহ তাআলা সমগ্র জগৎবাসীর হিদায়াতের জন্য পাঠিয়েছে। তো কোরআনকে প্রশ্ন করলাম, কোরআন আল্লাহ তাআলা তোমাকে দুনিয়াতে কেমনে পাঠাইছে, কোন সময় পাঠিয়েছে? তো কোরআন বলে, আগে মাস বলবো না আগে দিন বলবো? সুবহানাল্লাহ জোরে বলেন। তো যদি কোরআনকে প্রশ্ন করেন আগে মাসটাই বলো, তো কোরআনের পাতায় জবাব দেওয়া আছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ তাআলা আমাকে রমজান মাসে দুনিয়ায় পাঠিয়েছে। আবার বললাম কোন রাত্রে আল্লাহ তাআলা পাঠিয়েছে? তো আল্লাহ তাআলার কোরআন বলে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ তাআলা আমাকে সাধারণ কোন রাতে দুনিয়ায় পাঠায় নাই, এমন একটা রাত, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যে রাতটা হাজার মাসের চাইতে দামি রাত, এমন একটা রাত্রে আল্লাহ তাআলা আমাকে দুনিয়ায় পাঠিয়েছে। এবার কোরআনকে প্রশ্ন করেন, কোরআন তোমাকে আমরা কেমনে তেলাওয়াত করব, তোমাকে আমরা কেমনে পড়ব? তো কোরআন জবাব দেয়, ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা। আমাকে তাড়াহুড়া করে কোনোভাবে পড়া যাবে না, আমাকে তাড়াহুড়া করে অনর্থক পড়া যাবে না, বরং ধীরে স্থিরে টেনে টেনে আমি কোরআনকে সুন্দর করে পড়তে থাকো। আবার কোরআনকে প্রশ্ন করলাম, কোরআন কার কার অধিকার আছে তোমার সাথে বন্ধুত্বের সম্পর্ক করবে? তো কোরআন স্পষ্ট জবাব দেয়, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। পবিত্রতা ছাড়া আমি কোরআনকে কিন্তু স্পর্শ করবা না, পবিত্রতা ছাড়া আমি কোরআনকে স্পর্শ করবা না। এইবার কোরআনকে জবাব প্রশ্ন করেন, কোরআন তোমার ভিতরে কি কোনো সন্দেহ আছে? তো কোরআন কি জবাব দেয় জানেন? কোরআন তার শুরুতেই বলে, জালিকাল কিতাব লা রাইবা ফি। জোরে বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর অনেক লেখকের অনেক বই আপনারা পড়েছেন, অধিকাংশ লেখক তার বইয়ের শুরুতে যে ভূমিকা দেয় ওখানে লেখা থাকে, মানুষ মাত্রই ভুল, বইটি লিখতে গিয়ে ভুলের ঊর্ধ্বে নয়, পাঠক মহলের কাছে গিয়ে পড়তে গিয়ে যদি কোনো ভুল ধরা পড়ে আমাদেরকে জানাবেন, আমরা পরবর্তী সংস্করণের সময় শুধরিয়ে নেব। অর্থাৎ পৃথিবীর লেখকরা যখন কোনো বই লেখে, ওই বই লেখার শুরুতেই তারা স্যালেন্ডার করে, তারা নিজেরা আত্মসমর্পণ করে, নিজেরা নিজেদের ভুল স্বীকার করে যে আমাদের এই বই লিখতে গিয়ে অনেক ভুল হতে পারে, এজন্য আপনারা যদি ভুল ধরতে পারেন একটু আমাদেরকে জানিয়ে দেবেন, আমরা আমাদের ভুল শুধরায় নেব। তো কোরআন এমন এক কিতাব, পৃথিবীর লেখকরা কোনো বই লিখতে গেলে শুরুতেই আগে স্যালেন্ডার করে, মাফ চায় যে ভুল থাকা স্বাভাবিক। কিন্তু কোরআন এমন একটা কিতাব, যেই কিতাব তার নিজের শুরুতেই, নিজের ভূমিকাতেই, নিজের আগাজে পৃথিবীর সমস্ত মানুষদেরকে, সমস্ত বুদ্ধিজীবীদেরকে, সমস্ত পণ্ডিতদেরকে, সমস্ত জ্ঞানী মানুষদেরকে চ্যালেঞ্জ করতেছে, জালিকাল কিতাব, এই যে কিতাব। কোরআন বলে জালিকাল কিতাব, এই কিতাব যেটা তোমরা মসজিদের ভিতরে পড়ো, জালিকাল কিতাব যেটা তোমরা ফজরের নামাজে তেলাওয়াত করো, জালিকাল কিতাব যেটা তোমরা যোহরের নামাজেও পড়ো, জালিকাল কিতাব আসর মাগরিব ইশা তাহাজ্জুদে যে কিতাবটা পড়ো, লা রাইবা ফি, এই কিতাবের মাঝে কোনো ধরনের কোনো সন্দেহ নাই। মুহতারাম হাজিরিন, কোরআন নিজে চ্যালেঞ্জ করতেছে, আমার ভিতরে কোনো সন্দেহ নাই। কিন্তু খুব খেয়াল করে বলেন তো, কোরআনের ভিতরে কোনো ভুল নাই, কোরআনের ভিতরে কোনো সন্দেহ নাই, কিন্তু কোরআনের ভিতরে সন্দেহ যে করে এমন মানুষ আছে না নাই? কোরআনের ভুল ধরার চেষ্টা করে এমন মানুষ আছে না নাই? কথা বোঝেন, কোরআনের ভিতরে কোনো ভুল নাই, কোরআনের ভিতরে কোনো সন্দেহ নাই, কিন্তু কোরআনকে নিয়ে সন্দেহ করে, কোরআনের ভিতরে ভুল ধরার চেষ্টা করে এমন মানুষ আছে না নাই? একটা ছোট্ট গল্প শোনালে আপনারা রাগ করবেন? সুন্দর চাঁদনি রাত, মনে করেন ছাদের উপরে গেলে চাঁদের দিকে তাকালে একটা সুন্দর একটা দৃশ্য দেখলে মনে বড় ভালো লাগে। তো স্বামী গেছে ছাদের উপরে, যখন চাঁদের দিকে তাকাইছে অত্যন্ত সুন্দর একটা দৃশ্য রাত্রেবেলা। তো নিজের স্ত্রীকে ডাক দিছে যে কি করতেছো, তাড়াতাড়ি একটু ছাদে আসো। ঘটনাক্রমে স্ত্রী নিজের কোলের ভিতরে ছোট্ট সন্তান নিয়ে বুকে নিয়ে ঘুমিয়েছিল। স্বামী যখন ডাক দিয়েছে, স্ত্রী তখন ওই ঘুমন্ত সন্তানকে রেখে ঘুম থেকে উঠে ছাদে এসেছে। ছোট্ট বাচ্চারা যখন ঘুমায়, শুয়ে থাকে, তখন তারা নিজেদের অজান্তে ঘুমের ঘরে একটা কাজ করে না, প্রস্রাব পায়খানা করে কি করে না? জোরে বলেন। তো ওইটা করছে, বাচ্চার কিছু নাপাকি স্ত্রীর হাতের ভিতরে লেগেছে। তো স্বামী যখন স্ত্রীকে ছাদে ডাক দিয়ে এনেছে, স্বামী স্ত্রীকে বলতেছে, ওই যে দেখো আকাশের চাঁদ কত সুন্দর। স্ত্রী বলতেছে, হ্যাঁ আকাশের চাঁদ কত সুন্দর, আসলে আকাশের চাঁদ বড় সুন্দর, কিন্তু আজকের চাঁদ থেকে কেমন যেন একটা গন্ধ আসতেছে, আজকের চাঁদ থেকে কেমন যেন একটা দুর্গন্ধ পাওয়া যায়। আচ্ছা বুঝে থাকলে বলেন তো, গন্ধ কি চাঁদে না গন্ধ তার হাতে? আরো জোরে বলেন, গন্ধ কি চাঁদে না গন্ধ তার হাতে?
ঠিক তেমনই একদল মানুষ কোরআনুল কারীমে ভুল ধরতে চায়, কোরআনকে নিয়ে সন্দেহ করে। মূলত কোরআনুল কারীমের ভিতরে কোনো সন্দেহ নাই, সন্দেহ আছে তার মনে, ভুল কোরআনে নাই, ভুল আছে তার চিন্তা চেতনা ভাবনায়। কথা বলেন ঠিক কিনা? মুমিন মুসলমান ভাইরা আমার, পৃথিবীর ইতিহাসের দিকে লক্ষ্য করলে দেখা যায় অসংখ্য অগণিত এমন ঘটনা পাওয়া যায়, কোরআনুল কারীমের ভুল ধরতে গিয়া, কোরআন গবেষণা করতে গিয়া, কোরআনের মায়ায় পড়ে, কোরআনের প্রেমে পড়ে, কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। কারণ আমার আল্লাহর ওয়াদা। আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। যখন তোমরা কোরআনুল কারীম তিলাওয়াত করবা, অটোমেটিক তোমাদের ঈমান বেড়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যখন কোরআনুল কারীম তিলাওয়াত করবা, অটোমেটিক ঈমান বেড়ে যাবে।